যারা হিপ হপ গান ভালোবাসেন অথচ ডিভাইনকে চেনেন না, এমন লোক খুবই কম। ডিভাইন উনিশশো নব্বই সালের দুই অক্টোবর জন্মগ্রহণ করেন। দুই হাজার তেরো সালে তার গান ইয়ে মেরা বোম্বে প্রকাশের পর তিনি ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করতে থাকেন। ডিভাইনের মা তাকে বাড়িতে একটি মাইক্রোফোন এবং একটি কম্পিউটার দেওয়ার পর তিনি সঙ্গীত লিখতে শুরু করেন। প্রথমে তিনি ভেবেছিলেন তার লেখা এবং র্যাপিং খুবই দুর্বল, কিন্তু প্রতিদিন লিখতে লিখতে তার লেখা আরও উন্নতি হয়। তখন তিনি নিজের শহর সম্পর্কে গান লিখতে শুরু করেন। ইয়ে মেরা বোম্বে ছিল তার প্রথম একক গান। ডিভাইন তার মতামত সম্পর্কে খুব সোচ্চার আছেন। তিনি বলেছেন যে হানি সিং এবং বাদশার মতো অন্যান্য র্যাপারদের সাথে তিনি সম্পর্কিত নন, কারণ তাদের সমস্ত গান মেয়েদের, অ্যালকোহল এবং গাড়ি সম্পর্কে, এবং সেটা সত্যিকারের হিপহপ নয়, যা তিনি কখনোই করবেন না। ডিভাইনের জীবনে অনেক উত্থান পতন ঘটেছিল, যা একটি রোলার কোস্টার রাইডের মতো। তিনি বস্তিতে থাকতেন এবং কাছাকাছি একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের সাক্ষী ছিলেন। তিনি অনুভব করেছিলেন যে ধনীরা আরও ধনী হচ্ছে আর দরিদ্ররা আরও দরিদ্র হচ্ছে। তাই তিনি গরিবের কণ্ঠ হওয়ার সিদ্ধান্ত নেন এবং মেরে গলি মে শিরোনামের একটি গান লেখেন, যা ব্যাপকভাবে জনপ্রিয়তা এনে দেয়। ডিভাইনের জীবন একটি নতুন মোড় এনে দেয় যখন তিনি একটি টি শার্ট পরা একজন ব্যক্তিকে লক্ষ্য করেন, যেটির উপরে ফিফটি সেন্টের ছবি আঁকা রয়েছে। ডিভাইনের বন্ধু তাকে এমিনেম এবং ফিফটি সেন্টের গান সহ একটি সিডি দিয়েছিল। এরপর তিনি বিদ্যালয় থেকে বাড়ি ফেরার পথে সুর শুনতেন, যা র্যাপ সঙ্গীতে তার আগ্রহ জন্ম দেয়। তিনি তখন একটি ত্রুটিহীন শ্লোক তৈরি করতে পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে রচনা করতেন। তিনি অনেক ইন্টারন্যাশনাল কোলাব করেছেন। পরিশেষে বলতে চাই, ডিভাইন অনেক চড়াই উতরাই পেরিয়ে আজ এই অবস্থানে জায়গা করে নিয়েছে। বন্ধুরা, ডিভাইনের কোন গানটি আপনার মনে দাগ কেটেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলা ভাষায় নিয়মিত ইন্টারন্যাশনাল আপডেট পেতে আমাদের ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।